তো ষোলো ষোলো সতেরো আঠারো এই সময়টার মধ্যে খুব বেশি মোল্লারা আসতো এখন আর এখন আর ভাই আসে না এখন আমরা আসি আমরা আমাদেরকে যাদেরকে আপনি বা ফারেজ ভাই আপনারা যারা লেখালেখি করছেন আপনি তারপরে তসিম আপু আরো যারা আছেন যারা মারা গেছেন ব্লগাররা আমরা তো ভাই এগুলো পড়ছি আমরা টুকটাক যারা পড়াশোনা করি আমরা তো জানি আমরা তো ভাই বেরিয়ে আসছি তো এখন দেখা যায় যে এই মানুষগুলা এখন বেশি বেশি আপনি এখানে এড হয় আর আপনি আপনারা যাদেরকে আসলে খোঁজেন তারা এড হয় না তারা এখানে অ্যাড হইতে ভয় পায় এই যে জিনিসটা ভাই এরকম যে আমি একজন টিচার

সো এই জিনিসটা হচ্ছে আপনারা তো ডাকতেছেন এদেরকে যারা টপ লেভেলে আলেন আমি ভাই ওই ফোন কনভারসেশনটা শুনছি এনারা ভাই এখানে আপনার এখানে আসতে চায় না আবার এরা বলে জাকির নাককে ডাকানোর জন্য তো জাকির নাক তো ভাই এখানে আসবে না জাকির নাই যেখানে যাওয়ার কথা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওখান থেকে তো ওনাকে ডাকা হয় এটা থাকলে বলতে পারতেন কানাডা বা আমেরিকার যারা টপ লেভেলের নাস্তিক আছে ওনারা বা ওনাদের প্ল্যাটফর্ম থেকে জাকির নাক ইনভাইট করছে বাট ওখানে উনি যায় না তো এইটা হচ্ছে ভাই ঘটনা আপনি পরীক্ষা দিয়েছেন পাস করছেন কিন্তু আমরা যদি রেজাল্টটা দেখতে চাই সার্টিফিকেট মেন সার্টিফিকেট তখন ভাই না সার্টিফিকেট দেখাবো না তো ভাই কী পরীক্ষা দিছে কী পাস করছে আর কেন দেখাব না এটা ভাই আমরা বুঝি হ্যাঁ এইটুক ভাই আমাদের মানে ওই ওই মাল মাথায় আছে তো এটাই আর কি ভাই আর একটা জিনিস আসিফ ভাই আমি একটু জিজ্ঞেস করি যে পৃথিবীর প্রত্যেক প্রাণী মৃত্যু সাদ ভোগ করবে এই জিনিসটা কি ভাই স্পেসিফিকলি কোরআন আছে কি আপনি বলতে পারেন হ্যাঁ এটা তো কোরআনে বলা আছে পৃথিবীর প্রতিটি প্রাণী প্রতিটি প্রাণী মৃত্যুর সাথে গ্রহণ করবে এটা তো মানে জেনারেল অবজারভেশন একটা যে কোনো মানুষের যে কোনো প্রাচীনকালের যে মানে মানুষজন ছিল তাদের একটা জেনারেল অবজারভেশন আশপাশে দেখেই তারাই তারা এই সিদ্ধান্ত উপনীত তো কোনো মানে অলৌকিক আয়াত না এটার ভিতরে তো কোনো অলৌকিকতা নাই এটা একটা যেমন আমি যদি বলি যে আজকে বলি যে গাছ বড় হয় গাছ জীবিত থাকলে বড় হয় বৃদ্ধি পায় বা মানুষ কিছু মানুষ মোটা হয় কিছু মানুষ চিকন হয় এটা তো একটা জেনারেল অবজারভেশন এটার ভিতরে তো কোনো ভাই অলৌকিকত্ব নাই হ্যাঁ আসিফ ভাই এখন মজার জিনিস হচ্ছে যে এই কোরআন যেটা ওনারা দাবি করে যেটা গড গিফটেড গড় থেকে আসছে এখন অন্যান্য জিনিস বেদ যেগুলো আছে হাদিস যেগুলো আছে আরো তার যা আছে এগুলো তো মানুষ লেগেছে ঠিক আছে বুঝলাম যে মানে মানুষ লেগছে যেটা ভুল নেই ঠিক আছে না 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 কোরআনও তো মানুষই লিখছে হ্যাঁ সাপোজ ভাই ধরে নিলাম যে আমরা আপনি বলেন বা বিতর্কের সময় যে আমরা মনে করি ধরে নেই এটা ধরে নিলাম যে ঠিক আছে ভাই এই গড গিফটের জিনিসের তো ভাই একশোটা যদি প্রস্তাবনা থাকে যুক্তি থাকে না ইম্পসিবল কারণ এটা গড় থেকে আসছে এখন এখানে যদি ভাই নিরানবটা সঠিক থাকে একটা ভুল হয়ে যায় এটা গড় থেকে আসে না এটা মানুষ থেকে আসছে এখানে ভুলটা কি যে এখানে লেখা পৃথিবীর প্রত্যেক মৃত্যু শাক ভোগ করবে আর আপনি আপনার একটা একটা ভিডিওতে কথা জেলি আমি পরে পরে ভাই দেখছি ওই জেলি ফিসটা জেলি ফিশটা যদি কোনো ক্রিডেটার তাকে খায় ফেলে তখন সে মারা যায় যেটা মারা যায় এটা আবার মানে ব্যাক করতে পারে এটা সারা জীবন ব্যচা থাকে তাহলে তো ভাই এই একটা লজিকে তো মানে ভাই বিচুন্ন হয়ে গেছে এটা তো শেষ এটা এটার মধ্যে আর কোনো সে থাকে না এটা তো একদম ধ্বংস হয়ে গেছে

শফিউল অলি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি জি আমাকে যুক্ত করার জন্য আপনাদের ধন্যবাদ হ্যাঁ বলেন তো আশিক আমার একটা কথা ছিল আপনারা যে নাস্তিক হিসেবে যে আপনারা কথাগুলো যে বলেন বেশিরভাগ তো হাদিস থেকে বলেন হাদিস থেকে বললে সমস্যা কোথায় ভাই না হাদিস তো কোরআনের পরে আসছে কিন্তু কোরআনে অনেক বিষয় আছে যেটা হাদিস হাদিস কোরআনের পরে আসছে হাদিস যে কোরআনের পরে আসছে সেটা আপনি কোথা থেকে জেনেছেন ভাই

আমরা হয়তো স্পেসিফিক বলতে পারবো না হাদিসই পেয়েছি যে নবী হাদিস লিখতে নিষেধ করছেন ঠিক আছে তো আপনাকে জিজ্ঞেস করি নাই আমি যখন জিজ্ঞেস করব যে নবী হাদিস লিখতে নিষেধ করছে নাকি নিষেধ করেন তখন আপনি এই উত্তর দিবেন যে স্পেসিফিক প্রশ্ন করছি সফিউল অলি ভাই যে স্পেসিফিক প্রশ্ন করছি শুধুমাত্র অন্য কোন প্রশ্ন উত্তর না দিয়ে আপনি আজকে কি দিয়ে খাইছেন ভাত খাইছেন কয় ডায়ে কি দিয়ে খাইছেন লবণ নিছেন কতটুকু এগুলো আমি জিজ্ঞেস করি নি ভাই জিজ্ঞেস করছি যে হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে এই তথ্যটা আপনি কোন বই থেকে জেনেছেন হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে এটা তো কোরআনে তাহলে কোরআন ছাড়া যদি আপনি কিছু না মানেন তাহলে এই কথাটা আপনি পাইলেন কোথায় ভাই যে হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে এই কথাটা আপনি এই কথাটা কোরআনের কোথাও লেখা নাই তাহলে আপনি এটা পাইলেন কোরআন তো আপনি কিছু মানেন না ভাই তাহলে এই কথাটা মানলেন কেন ভাই এই কথাটা সোর্স কি তাহলে সেই সোর্স তো একটু না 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 কোরআন ছাড়া কিছু বিষয়টা এমন না যখন ভাই আপনার কথা শুনে আমি বুঝে গেছি আপনি আলে কোরআন আপনি কোরআন সারা কিছু মানেন না আপনি হাদিস মানবেন না একটু পরে কেবেন না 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 আমরা সব মানি আপনি মানে একটু পরেই যখন হাদিস ডিভাইড করব তখন কইবেন যে ভাই এই হাদিস ভাই হইলে তো ইসলামের পুরো পুঙ্গা মারা হয়ে যাচ্ছে ভাই আমার নবী তো পুরো লুচ্চা লম্পট হয়ে যাচ্ছে ভাই এই হাদিস এই হাদিস না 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 আসিফ ভাই এটা বলতেন এই কারণে আপনি হাদিস মানবেন না ঠিক আছে হাদিস আপনি নাই মানতে পারেন এটা আপনার ব্যাপার কিন্তু আপনাকে আমার জিজ্ঞাসা হচ্ছে হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে বা নবী যে হাদিস লিখতে বারণ করছিল এইটাই আপনি জানছেন কথা থেকে এটা তো কোরআনের কোথাও লেখা নেই এটা তো হাদিস থেকে জানছেন আপনি এই তথ্যটা তো আপনি জানছেন হাদিস থেকে তাহলে হাদিস যে আপনি মানবেন না তাইলে তো আপনার কথাটা সেলফ কন্ট্রাডিক্টরি হলো কারণ আপনি এই তথ্যটা তো জানছেন হাদিস থেকেই যে হাদিস লিখতে নবী না নিষেধ করছিল একবার সেই তথ্যটা তো আপনি হাদিস থেকেই জানছেন তাইলে হাদিস যদি নাই মানেন তাইলে এই হাদিসটা কেন মানতেছেন ভাই মানে এটা তো আপনার

হাদিস দেখা তিনশো বছর পর কোরআন লেখা হয়েছে এটা যদি আমি বলি তাহলে এটাকে আপনি কোরআন থেকে প্রমাণ করতে পারবেন যে কোরআনটা লেখা হয়েছে আগে হাদিসটা লেখা হয়েছে পরে এটা আপনি প্রমাণ করতে পারবেন কোরআন দিয়ে না আমি আসলে ভাই আপনারা তো অনেক মানে জানলে ওলা মানুষ আপনাদের সাথে আসলে এখানে ডিবেট করার মন মানুষতা নাই তা আমার যোগ্যতা নাই আমরা জাস্ট জানার জন্য আসলাম আপনার কাছ থেকে বুঝতে পারছেন সেজন্যই আমাদের আপনাকে বলতেছি যে ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস দুইটা একসাথে হ্যাঁ কোরআন হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই দুইটাই মানুষে লিখছে হ্যাঁ এবং দুইটাই সাহাবিরা লিখছে মোহাম্মদের সাহাবিরা লিখছে বরঞ্চ হাদিস সংকলনটা হয়েছে আরো কোরআনের থেকে বেটার পদ্ধতিতে ছিল সেই পদ্ধতিটা ছিল কোরআনের থেকে অনেক অনেক গুণ বেটার পদ্ধতি যদিও দুইটা পদ্ধতি খারাপ দুইটা পদ্ধতি ফালতু কিন্তু হাদিস সংকলনের পদ্ধতি কোরআনের থেকে অন্তত অনেক গুণ ভালো পদ্ধতি ছিল কারণ এইখানে নানাভাবে ভেরিফাই করা হয়েছে নানাভাবে ভেরিফাই করে দেখা হয়েছে কোরআনের বেলায় সেই হয় নাই যেটা হাদিসের বেলায় যে ভেরিফিকেশনটা হয়েছে এই কারণেই হাদিসের গ্রেডিং আছে ক্যাটাগরি আছে সহি হাদিস হাসান হাদিস জাল হাদিস জৈফ হাদিস নানা ধরনের ক্যাটাগরি আছে হাদিসের ভিতরে ঠিক আছে কোরআনের ভিতরে এরকম কোনো ক্যাটাগরি নাই এখন আপনাকে যেটা বলতেছি যে আপনি কি আহলে কোরআন না আমি আমি বলতেছি আমার প্রশ্নটা বলতেছি আসলে আপনি যেটা ভাবছেন আমি আহলে কোরআন না যেমন আতিউল্লাহ আতিউর রাসুল কোরআনে আছে যারা আপনি আতিউল্লাহ মানে আপনার আল্লাহকে অনুসরণ কোরআন আল্লাহ বাণী অনুসরণ করলেন যে রাসুলে কিভাবে করবেন আসলে করতে তো হাদিস মানতে হবে তো সেক্ষেত্রে আমরা হাদিসটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক না হয় সেটা মানার চেষ্টা করি বা সেটা মানি তো আমার প্রশ্নটা আসলে কোরআনের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না সেটা তো আপনি আপনার রায়ে তো এটা বলতে পারেন না এটা রায় দিবে হচ্ছে মহাদ্দিসরা যারা হচ্ছে হাদিস গবেষণা করছে কোরআন এবং হাদিস দুইটাই গবেষণা করছে যে কেউ ইসলাম তো এটা বলে না যে যে কোনো জায়গা থেকে যে কেউ একটা কিছু বললে সেটা হয়ে যাবে সেটা তো ইসলামের মানে আকিদা না ইসলামের আকিদা হচ্ছে যারা জ্ঞানী এই বিষয়ে পন্ডিত যারা হচ্ছে মহাদিস তাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে হবে তারা এই বিষয়ে কি বলে সেটা দেখতে হবে তাহলে আপনার তো যেটা করা উচিত আপনার বুঝ ভাই আপনার বুঝ দিয়ে তো ইসলাম চলবে না আমার বুঝ আপনি মনে করেন একটা হাদিস পড়ে আপনার কাছে মনে হলো যে এটা কোরআনের বিরুদ্ধে গেছে এটা আমি মানি না এটা তো ভাই আপনার বুঝ এই বুঝ দিয়ে তো ইসলাম চলবে না ভাই ইসলাম চলবে না কোরআনের বিরুদ্ধে তো তারা এটাকে মনে করেন আপনি যেটাকে কোরআনের বিরুদ্ধে মনে করতেছেন সেটাকে হয়তো সে কোরআনের তারা মুহাদ্দিসরা কেউ কোরআনের বিরুদ্ধে মনে করে না আচ্ছা যাই হোক কাশি ভাই আমার প্রশ্ন নাই বলি আপনারা যে শুধু ওই যে জিহাদের কথা বা যুদ্ধের কথা যে বলেন যে যুদ্ধ করার পরে প্রতিপক্ষের ওই যে নারীদেরকে বা শিশুদেরকে ইয়ে করা হয় এটা তো হাদিসের ভিত্তিতে কিন্তু কোরআনে তো এরকম কোন স্পেসিফিক নাই কোরআনের ভিতরে অসংখ্য জায়গাতে আছে ভাই মানে আমি আমি পেয়েছি যে 47 এ 4 শফিল আলম ভাই বোকার মতো কথা বইয়ে একটা মুখ আছে বলে দিলি তো হবে না ভাই আমরা তো এখানে আলোচনা করি প্রত্যেকটা রেফারেন্স দেখা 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 তাফসীর কোরআনের আয়াত তাফসীর সিরাত হাদিস সব কিছু দেখা দেখা আমরা আলোচনা করি মানে মানে চাপার উপরে দিয়ে তো আমরা কথাবার্তা বলি না তাই না শফিউল আলী ভাই মনে করেন চাপা আছে বলে দিলাম হ্যাঁ যা আছে আল্লাহ আল্লাহ নামে কয়ে দিলাম কি কি আছে দুনিয়ায় দিলাম বইলা একটা কিছু এই কাজ তো আমরা করি না আমরা প্রত্যেকটা জিনিস যখন আলোচনা করি তখন আমরা সেই রেফারেন্স গুলা ব্যবহার করি রেফারেন্স গুলা আপনাদেরকে দেখাই ইসলামের যে মানে আকিদা সেটার উপর ভিত্তি করে যে ইসলামের যে আইন শাস্ত্র শরীয়ত যে চার ইমাম তারা যে আইন কানুন তৈরি করছে সাহাবি তাবে তাবেদের মতের উপর ভিত্তি করে কোরআনের আলোকে হাদিসের আলোকে সাহাবিদের শাসন আমল খিলাফত আমল এগুলা দেখা তারা যখন সেই আইনগুলা তৈরি করছে ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ ইবনে হাম্বল এরা যে আইনগুলা প্রণয়ন করছে আরো অনেকগুলো মাঝাব আছে এই প্রধান চার মাঝাবের যে আইন কানুন সেই আইন কানুন ভিতরে তো পরিষ্কার এই জিনিসগুলা লেখা আছে যে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেডিকে তুইলাই না গনিমতের মাল হিসেবে ভোগ করা এটা মুসলমানদের জন্য জায়েজ এটা তো ভাই আমরা বানায় বানায় বলতেছি না আমরা তো সেই আমি বলতেছি যে কোরআনের কোনো রেফারেন্স এটা আছে কিনা আমি সেটা বলতেই চাই এটা ভাই bhai.com একটু ঢুকেন ঠিক দেখেন ওখানে অসংখ্য রেফারেন্স দেয়া আছে কোরআনে আছে তাফসিরে আছে হাদিস এসএসএ তে আছে ফিকাহে আছে আছে এই জিনিস সবকিছুই হচ্ছে ইসলামের অংশ এখন আপনি যদি বলেন যে চার মাযহাবের যে চার ইমাম এরা কেউ ইসলাম বোঝে নাই কোরআন বুঝে নাই এরা কেউ এমনি এমনি বানাই দিছে এরা হাদিস যারা লেখছে তারাও ইসলাম কিছু বোঝে নাই তাফসির যারা লেখছে তারাও ইসলাম কিছু বোঝে নাই আমি বাংলাদেশে বয়া বয়া হেগর থেকে সবার থেকে ইসলাম বেশি বুঝে গেছি আমি ভাই বেশি ইসলাম বুঝি ওগর থেকে ইমাম বুখারির থেকে বেশি বুঝি আমি ইবনে কাসিরের থেকে বেশি বুঝি আমি মানে আমি চার মাসাবের চার ইমাম ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ ইবনে হাম্বল এর থেকে বেশি বুঝি আমি ইসলাম বাংলাদেশে বয়া আমি সব ইসলাম বুঝ জ্বালাইছি এটা ছাড়া আমাদের এই আপনার কথার আর কোনো মূল্য নাই আমার আমার কাছে আপনার কথার মূল্যটা আপনি কোন চিপা চাপা থেকে গাঞ্জা গুঞ্জা খাই আসছেন এখানে আইসা বক করতেছেন আপনার কথার আমার কোনো বেল নাই আপনার কাছে আপনার আমার কাছে কোনো বেল নাই আপনার কথা কারো কাছে ভাই ইসলামে তো এগুলো নাই ভাই করোনা তো এটি নাই ভাই এগুলা তো জানি দুষ্ট লোকেরা ঢুকাই দিছে ইসলামের ভিতরে তাহলে ভাই এই যে সাড়ে চোদ্দশো বছর ধরে যে ইসলামের যে শরীয়ত সারা পৃথিবীতে কায়ম আছে এরা কি কে বুঝে ইসলাম নাকি না তারা তো অবশ্যই বুঝতে পারছে এখন ভাই এভাবে যদি বলেন তাহলে তো আমাদের বিধান ছিল এত বড় বড় পন্ডিত এত বড় বড় ইসলামের আলেম এরা কেউ ইসলাম বুঝে নাই আপনি আইসা সাড়ে চোদ্দশো বছর পরে আইসা সঠিক ইসলামটা বুঝতে পারছেন নাকি আপনি কি মনে করেন সবাই মানে একমত এখন পর্যন্ত চোদ্দশো বছর ইসলাম কি সবার কি একমত একমত সবাই কি এক ধরনের ইসলাম পালন করতেছে আপনি মনে করেন তাহলে তো সুন্নি ওয়াহাবি সবাই ইসলাম পালন করতেছে কি করতেছে না সেটা তো আমার দেখার দরকার নেই আমার দেখার দরকার হচ্ছে যে ইসলামের যে মেইন স্ট্রিম মনে করেন আল আজহার বিশ্ববিদ্যালয় মদিনা বিশ্ববিদ্যালয় যারা হচ্ছে সৌদি আরবের সর্বোচ্চ সালাফি স্কলার যারা যারা হচ্ছে সৌদি স্ট্যান্ডিং কমিটিতে যারা আছে যারা হচ্ছে গিয়ে সারা পৃথিবীতে যেমন বিন বাজ এই টাইপের যারা মানে বড় আলেম আছে এরা তো সারা পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ আলেম তাদের কথা তারা যখন একটা বই লেখে সেই বইগুলাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করা যায় আপনার কথার তো সেখানে কোনো মূল্য নাই ভাই আপনি যতই বাসা বিষয় বিষয় আমি আমি ভাই আপনি ভুল বুঝতেছেন আমি কোন আমি কোনো রিপ্রেজেন্ট করতেছি না আমি কোন ইসলামী স্কলারদেরকে রিপ্রেজেন্ট করতেছি না আমি একজন সাধারণ মানুষ হিসেবে জানতে চাই

মানে মূল টেক্সট বই হিসেবে পড়ানো হয় আপনি যদি এসা হুট করে বলেন মানে চিপা চাপা থেকে হুট করে এসে বলেন যে ভাই এই বই সমস্ত সব ভুল ইসলামে এসে দাসি বানাইয়া মানে গণিমতের মাল বানাই কোপা করা এগুলো নাই ইসলামে ভাই গাঞ্জা কম খায় ভাই এটা বলতে হবে আচ্ছা আমি একটা কথা বলে শেষ করি আমরা যেহেতু সাধারণ মানুষ আপনারা সংশয়বাদীরা একদিকে নিয়ে যাচ্ছেন আর একদিকে আহলে কোরআন আর যেটা আহলে হাদিস সবগুলো আমরা একত্রিত করি একত্রিত করে আমরা কি বানায় বানায় কোনো কথা বলতেছি যে আমরা বানায় বানায় বানা বানায় দিয়া আমি দেখাইতেছি এই যে দেখেন ভাই এই যে এটা আসলে এটা ইসলামের ভিতরে কোথাও নাই কিন্তু আমরা বানায় বানায় এই জিনিসটা প্রচার করলাম যে ধরেন যে না দেখেন নবী নবীকত লুচা ছিল দেখেন দাহেন এটা এটা কি কখনো পাইছেন এরকম কিছু আপনি তো আমাকে সেই প্রশ্নের উত্তর দেন নাই যে হাদিস যে পরে লিখিত হয়েছে কোরআন যে আগে লিখিত হয়েছে এটা আপনি জানছেন কোথা থেকে এইটার উত্তর আপনি যেদিন দিবেন সেদিন আপনার প্রশ্নের উত্তর পাবেন আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ

একটু আগে তো বললাম যে কুরআনের সাথে যেটা সাংঘর্ষিক না আমরা সেটা মানি। একটু আগে বলি নাই। আপনি এই জিনিসটা দেখান কোথা থেকে পাইছেন যে যদি আপনি হাদিসে মানেন হাদিস থেকে তলে বের করে দেখান যে এটা কোথায় পাইছেন যে হাদিস লিখিত হইছে মানে কুরআন লেখার পরে এটা কোথা থেকে পাইছেন বের করে দেখান। আচ্ছা ঠিক আছে ভাই অন্য কোনো দিন ঢুকবো। হ্যাঁ ঠিক আছে এটা আগে বাইট করে হোমওয়ার্ক করে আসেন ঠিক আছে ঠিক আছে ভালো থাকেন বিদায় জানাচ্ছি। আপনার জন্য শুভ কামনা রইলো চিন্তা করেন আরও একদিন আহ লাইনে প্রায় এসে গেছেন আরেকটু নাড়া দিলি চলে আসবেন আরকি একটু ছোট একটু গোতা লাগবে আরকি ঠিক আছে পরের জনকে যুক্ত করি